থেকে নিতে হবে না, কাছেই না। কাঁচা লঙ্কা, এই যে দারুণ টেস্টি হয়েছে। তো চলো এখন আমরা ডিনার।
নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি একটা অন্যরকম ভিডিও নিয়ে। আজ হচ্ছে আমাদের anniversary. তো anniversary র দিনে প্রত্যেক বছর ও আমার জন্য কেক আনে, ঘর সাজায়, প্ল্যান করে। তো আজ আমি ভাবলাম যে আমি করি ওর জন্য সব কিছুই, একটু সারপ্রাইজ, একটু অন্যরকমভাবে। তো চলো, ও এখনও ঘরে আসেনি, ওর ঘরে আসার জাস্ট সময় হয়ে এসেছে। আমি কিভাবে ঘরটা সাজিয়েছি যেটুকু পেরেছি তোমাদেরকে একবার দেখাই, তারপরে ও এসে কতটা চমকে যায় সেটাও দেখাবো। চলো দেখো। এই যে এখন আমি এই যে ঘরে ঢুকছি, কীরকম সাজিয়েছি একটু তোমাদের দেখাই। এই দেখো, ফ্ল্যাশটা অন করি, এই যে ক্যান্ডেল দিয়ে সাজিয়েছি সুন্দর করে, মানে আমি পেরেছি যতটুকু, আমার যেরকমটা ভালো লেগেছে আমি সেরকম করে সাজিয়েছি। বাড়িতে যখন থাকতাম তখন বাড়িতে আমার কাঁচের টেবিল আছে, ডাইনিং টেবিল আছে, ওখানে কেক রেখে সাজাতাম। কিন্তু এখানে আমার টেবিল নেই, কিছু নেই, জাস্ট আছে এই শোয়ার জন্য এই একটা বিছানা। তো ভাবলাম বিছানার উপরেই কেকটা একটু সুন্দর করে সাজাই। তো এই যে এই হচ্ছে কেক, দেখতেই পাচ্ছ নাম লেখা রয়েছে, এই যে। তো কেমন হয়েছে প্লিজ তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আর আজকে রাতের মেনুতে আছে বিরিয়ানি, সেটাও আমি নিজের হাতে বানিয়েছি, সেটাও তোমাদের দেখাবো যখন খাবো। তো ওর আসার জাস্ট সময় হয়ে এসছে, দেখি যে কীরকম চমকে যায়। তো এই রকম সাজিয়েছি, তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে ক্যামেরা অফ করলে, এই ফ্ল্যাশ লাইটটা অফ করলে এরকম, এই দেখো ফ্ল্যাশ লাইটটা অফ করে দিয়েছি, দিলে এরকম লাগছে অন্ধকারে। কেমন হয়েছে অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানাবে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যারা ফেসবুক থেকে দেখছো পেজটা ফলো করে দাও। এই যে ও এখন আসছে, তো চলো ব্যাক ক্যামেরা করি, করে তোমাদের দেখাই।
বাপ্পা, আমি যেন কানা, অন্ধকার, লাল লাইট জ্বালিয়েছে, কেক কিনে নিয়ে এসছে।
তুমি
Very good, very good, very good,
কেমন হয়েছে সেটা একটু বলো।
very good, খুব সুন্দর হয়েছে, কিন্তু বসার জায়গা নেই।
চেয়ারে বসবে, তা কি করা যাবে, এখানে যদি টেবিল না থাকে, বিছানা ছাড়া তো উপায় নেই।
আমি না কাটবো, তুমিও কাটবে। আর এই যে এত বড় কেকটা কিনেছো, এটা তো ভালোই দাম নিচ্ছে দেখতে পাচ্ছি।
ব্যাগ রাখো, বাইরে রাখো না ব্যাগটা, ওখানে প্রদীপ প্রদীপ মোমবাতি আছে, বাইরে রাখো।
এত মোমবাতি যাইছে রে, মোটাতে আমাকে খেয়ে নেবে রে।
ব্যাগটা ফিতেটা এদিকে রয়েছে।
আচ্ছা এই নাও, আমার অফিস থেকে বিরিয়ানি দিয়েছে।
আমিও বিরিয়ানি বানিয়েছি, অফিস থেকেও বিরিয়ানি দিয়েছে।
হ্যাঁ, অফিস থেকে আমাদের ভোট হচ্ছে, সেই ভোটে বিরিয়ানি।
বলো, আমি যে এত ভালো একটা তোমাকে সারপ্রাইজ দিলাম, তুমি কিছুই বললে না, কোনো এক্সাইটমেন্ট দেখালে না।
Thank you.
হ্যাঁ, এরম নিস্তেজ এক্সাইটমেন্ট। বসো চেয়ারটায় বসো, দরজাটা বন্ধ করে দাও।
দিনে এসে ডিউটি করে এসে 10:30টার সময় কি এক্সাইটমেন্ট হবে, আধ ঘন্টা ডিউটি করে
তাই যেরকমই এক্সাইট।
তারপরে ফেলিওর।
বললো একটা নিবি দা, বল একটা নেব। এটা হচ্ছে কি এগলেস কেক। এটা কি একটা কি ফ্লেভার বললো? Vanilla flavour.
Eggless cake vanilla flavour.
তো আজকে হচ্ছে আমাদের হ্যাপি anniversary. আর এই যে আমি এর জন্য গোলাপ ফুল নিয়ে এসেছি, একটা তোমার জন্য এনেছি, একটা তুমি আমাকে দেবে, ওই জন্য আমি এনেছি, ঠিক আছে? কারণ তুমি তো কিনতে পারো নি, ওই জন্য। এরকম
কি সৌভাগ্য।
এটা আমাকে দাও, thank you. আমাকে দিতে হবে না, ওটা তোমার। এটা কোথায় গেল ছুরিটা?
thank you.
এইটাও তোমার anniversary.
My heart goes.
যেহেতু আমরা বাড়িতে নেই, তো তার জন্য হচ্ছে এখানে বিছানাতে বসেই কেক কাটছি এই বছর। তাও যে হচ্ছে কাটা, এটাই হচ্ছে অনেক ব্যাপার, ভালো ব্যাপার। যাই হোক, চলো নাও কাটো। Happy anniversary, happy anniversary. দারুণ খেতে কেকটা, কেন দারুণ খেতে কেকটা, দারুণ, তাও না? তো বিরিয়ানি বানিয়েছি, বিরিয়ানি রেখে দিয়ে কেকই খেয়ে নেবো দুজনে।
না, আমি কেক খাবো না।
খাবে না একটু?
না, কেক রাখো,
খুব সুন্দর খেতে, একটুখানি খাওয়ার, একটু একটু খাও, একটুখানি, সব খেতে পারবে।
আর খাবো না, পরে খাবো। বিরিয়ানি খেতে পারবো না। চেরিগুলো আমি খাবো না, চেরি আমি খাবো না।
হ্যাঁ, চেরি তো আমিও খাই না।
হুম।
দারুণ টেস্টি।
হুম।
আমি একটুখানি খাই, দারুণ টেস্টি টেস্টি কেক। তো অন্য বছর anniversary-তে দু একজন হলেও কাউকে না কাউকে বলি, কিন্তু এবছর যেহেতু আমরা বাড়িতে নেই, বাইরে রয়েছি ঘর ভাড়া নিয়ে, তো সেই জন্য এবছর কাউকেই বলিনি, শুধু আমরা দুজনে সেলিব্রেট করলাম। আর এবছরেরটা সব থেকে ভালোই লাগলো আমার। তো ভালো লেগেছে?
হুম।
সকাল থেকে ডিউটি করে এই সবে ঘরে এসছে আর এরকম একটা সারপ্রাইজ পেয়েছে। চলো এখন আমরা কয়েকটি স্টিল ছবি তুলে নিই, তোমাদের সাথে এরপরে খাওয়ার সময় কথা বলবো। টাটা এখনের জন্য, টাটা।
এই যে আজকের মেনুতে আছে চিকেন বিরিয়ানি, যেটা আমি নিজের হাতে বানিয়েছি। এই যে তোমাদেরকে দেখাই, এই যে টানটানা টানানা, এটা বানিয়েছি। এটা এখন ভাপ ভেপারে বসিয়েছি, গরম হোক, গরম হলে আমরা খাবো। এটা হচ্ছে আজকে আমাদের anniversary স্পেশাল। তো আজকে anniversary স্পেশাল বিরিয়ানি। ওফো, আজকের স্পেশালিটি হচ্ছে আজকের বিরিয়ানির মধ্যে চিকেনের পিসগুলো বড় বড় সাইজের, এটাই হচ্ছে আজকের স্পেশালিটি। না হলে আমি নর্মাল যেরকম বানাই সেরকমভাবেই বানিয়েছি। এই যে বিরিয়ানির ধামসা আলু, এই হচ্ছে, উফ পুরো ছেড়ে যাচ্ছে লেগ পিসগুলো। এই হচ্ছে বিগ সাইজের চিকেন লেগ পিস, এই যে চিকেন লেগ পিস। আজকে চিকেনের লেগ পিসগুলো বেশ, মানে চিকেনের পিসগুলো বেশ বড়, আওয়াজ করো না, চিকেনের পিসগুলো বেশ বড় বড় ছিল, সেই কারণে আর ডিম দিইনি। এই যে এবারে রাইস তুলব। ওফো, পুরো ধোঁয়ায় ধোঁয়া, ধোঁয়ায় ধোঁয়া। তো এখানে দুজনের খাবার বেড়ে নিয়েছি, আর এতটা রয়ে গেছে, এইটাকে ধরেই ফ্রিজে ঢুকিয়ে দেবো। এত রাতে, এখন রাত্রি 12টা বাজে, এত রাতে আর এইটা থেকে বাড়াবাড়ি করবো না কিছু, মানে বেড়ে রাখবো না, এটাকে ধরেই ফ্রিজে ঢোকাবো, সাইডে থাক। আর এই হচ্ছে আমাদের দুজনের বিরিয়ানি। স্যালাড আর আমি এখন কাটতে পারছি না, এমনি খাও, আমি খালি কাঁচা লঙ্কা নিয়ে নেবো একটু। এই যে ইয়াব বড় লেগ পিস, একটুখানি রাইস, এই যে আলুটা একদম নরম হয়েছে, একটুখানি আলু, আর এই এখান থেকে একটুখানি চিকেন নিলাম, নিয়ে এইটা এখন আমি খাবো।
থেকে নিতে হবে না, কাছেই না।
কাঁচা লঙ্কা, এই যে দারুণ টেস্টি হয়েছে। তো চলো এখন আমরা ডিনার করে নিই, মানে anniversary হচ্ছে বিরিয়ানি খেয়ে নিই। তোমাদের সকলকে জানাই শুভরাত্রি, গুড নাইট। আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। Tata, love you.